দেশের প্রায় ৯০% মানুষ ভোট দেওয়ার সময় নাগরিকত্বের প্রমাণ থাকার পক্ষে বলে দাবি করেছেন হাউজ স্পিকার মাইক জনসন। মঙ্গলবার ক্যাপিটলে এক সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, নির্বাচনে শুধু আমেরিকার নাগরিকদেরই ভোট দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে চান রিপাবলিকানরা। জনসন জানান, আগামী বৃহস্পতিবার নাগাদ গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব পাশ হতে যাচ্ছে হাউসে। দেশে বড় ধরনের সংস্কার আনতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জনতা ম্যান্ডেট দিয়েছে দাবি করে স্পিকার বলেন, সিনেটে পাশ হওয়া বাজেট প্রস্তাবের সংশোধনী নিয়ে হাউসেও আলোচনা হবে।
গত শুক্রবার দিবাগত রাতে ম্যারাথন ভোটে সেনেটে রিপাবলিকান বাজেট প্রস্তাব পাশ হয়েছে। এতে বেশ কিছু সংশোধনী আনার দাবি ওঠে নীল শিবির থেকে। কর কমানো কিংবা সরকারি ব্যয় হ্রাসের বিষয়ে সুনির্দিষ্ট কোনো নির্দেশনা আসেনি। কংগ্রেসের উচ্চকক্ষ থেকে এবার নিম্নকক্ষ অর্থাৎ হাউজে বাজেট প্রস্তাব উত্থাপিত হতে যাচ্ছে। সোমবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে বাজেট প্রস্তাব দ্রুত পাশে লাল শিবিরের আইন প্রণেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে কনজারভেটিভ ফ্রিডম ককাসের সদস্যদের হোয়াইট হাউসে ডেকে নিয়ে বৈঠক করেন ট্রাম্প। পিবিএস নিউজ বলছে, প্রেসিডেন্টের চাপ সত্ত্বেও কর ছাড়ের আরও প্রতিশ্রুতি ছাড়া কেউ কেউ এতে সমর্থন দেবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। এই অবস্থায় হাউস স্পিকার মাইক জনসন আবারও কিছুটা কোণঠাসা। তবে মঙ্গলবার ক্যাপিটলের সংবাদ সম্মেলনে নিজ দলের ভেতরে চাপা ক্ষোভ থাকলেও রাজনীতির মারপেচে দায় চাপালেন ডেমোক্রেটদের কাঁধে। শুরুতেই জনসন বললেন, দেশের প্রায় ৯০% মানুষ মনে করেন ভোটাধিকার প্রয়োগে নাগরিকত্বের প্রমাণ থাকা উচিত। তাই নির্বাচনে শুধু আমেরিকার নাগরিকদেরই ভোট দেওয়ার বিষয়টি নিশ্চিত করতে চায় রিপাবলিকানরা। জনসন আরও বলেন, আসছে বৃহস্পতিবার নাগাদ গুরুত্বপূর্ণ কিছু প্রস্তাব পাশ হতে যাচ্ছে হাউজে। এছাড়া দেশজুড়ে বামপন্থী ফেডারেল বিচারকদের অসাংবিধানিক বিধিনিষেধ ঠেকাতেও ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে বলেও জানিয়েছেন তিনি। এই ক্ষেত্রে আলোচিত সেভ অ্যাক্টের গুরুত্ব তুলে ধরেন স্পিকার। দেশে বড় সংস্কার আনতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জনতা ম্যান্ডেট দিয়েছে উল্লেখ করে জনসন আরও বলেন, সেনেটে পাশ হওয়া বাজেট প্রস্তাবের সংশোধনী নিয়ে হাউজেও আলোচনা হবে। বিশেষ করে চারটি বিষয়ে আলোচনা হবে বলে জানালেন স্পিকার। এক্ষেত্রে হাউস এবং সেনেট রিপাবলিকানরা একযোগে কাজ করছে বলেও দাবি করেন তিনি। মৌলিক খাতে তহবিল বরাদ্দ রেখে বাজেট প্রস্তাব এগিয়ে নেওয়ার কথা বললেন মাইক। ওদিকে হাউস ডেমোক্রেটিক ককাস সদস্যরা ট্রাম্পের শুল্কারোপে বিশ্ব মন্দার মুখে ধাবিত হচ্ছে জানিয়ে রিপাবলিকান বাজেট প্রস্তাবনায় বেশ কিছু অসঙ্গতি তুলে ধরেন। House Democratic caucus chair Pete Aguilar বলেন, শুধু মন্দা নয়, অর্থনৈতিক ব্যবস্থাপনাও ভেঙে পড়ছে একজন মাত্র ব্যক্তির স্বেচ্ছাচারিতায়। এরপর বাজেট প্রস্তাবনায় মেডিকেইডের তহবিল কর্তনের চেষ্টার নিন্দা জানান তিনি। বলেন, এই খাত থেকে অর্থ বাঁচিয়ে ধনীদের মাঝে বিলিয়ে দিতে চান president. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।